Yo, what's up guys, কি অবস্থা সবার? I am Jager 100 million আছি তোমাদের সাথে, আবার চলে আসলাম তোমাদের সামনে একটি অসম ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু তোমরা অলমোস্ট বুঝে গেছো যে আজকের ভিডিওটা আমাদের কি নিয়ে হবে। তো বেশি কথা না বলে চলো আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই ঝটপট করে কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবা, এবং যারা যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে নাই ঝটপট করে কিন্তু লাইক এবং কমেন্ট করে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিবা। তো চলো আজকের ভিডিও শুরু করি। তো গাইস, তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি আমার আইডিতে চলে আসলাম। গাইস, 9 মিনিট হয়েছে কিন্তু আমার চ্যানেলে কিন্তু আমি একটা শর্ট আপলোড দিয়েছি, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাচ্ছ 9 মিনিটে কিন্তু আমার 187টা ভিউ আসছে। তো কিন্তু আমি রিফ্রেশ দিব আর দেখবা বাড়তেছে, ঠিক আছে? আমি যত রিফ্রেশ দিব তত কিন্তু বাড়বো। এখানে যে অ্যানালাইস্টিক যে অপশনটা আছে এটার মধ্যে তোমরা ট্যাপ দিবা তোমাদের প্রোফাইলে গিয়ে। তো আমি এখানে ট্যাপ দিলাম আর এখানে একটু হালকা রিফ্রেশ দিলেই তোমরা এখানে তোমাদের যে ইয়াটা আছে এটা দেখতেই পারতেছো। 10 মিনিটে কিন্তু আমার 215টা হয়ে গেছে, ঠিক আছে? আমার কিন্তু 187টা আসছিল 9 মিনিটে, এখন কিন্তু 215টা। আবার তোমরা প্রোফাইলে গিয়ে অ্যানালাইস্টিক অপশনে গিয়ে একটা রিফ্রেশ দিয়ে প্রবেশ করবা, তাহলে কিন্তু আবারও দেখতে পারতেছো 11 মিনিটে কিন্তু 237টা হয়ে গেছে, ঠিক আছে? তো তুমি এভাবে যতই রিফ্রেশ করবা ততই দেখবা কিন্তু বাড়তেছে। তো এই ট্রিকটা কিন্তু আমি তোমাদেরকে শেখাবো আজকে, যে কিভাবে তোমরা আমার মতো এইভাবে রিফ্রেশ দিয়ে তোমাদের ভিউজগুলো বাড়াতে পারবা। তো চলো আমি তোমাদেরকে টিপসটা দেখিয়ে দিই। তো গাইস, তোমরা প্রথমে তোমাদের ফোনে থাকা ইউটিউবের মধ্যে চলে যাবে, ঠিক আছে? তোমাদের ফোনে থাকা ইউটিউবের মধ্যে আগে চলে যাবে। তো ইউটিউবে যাওয়ার পর তোমাদের যে কাজটা,
मुझे बोला बाबू चश्मा लगा के देख, पीछे लिखा तो है मेन कैरेक्टर का बापू।
আচ্ছা, তো তোমাদের এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে সব থেকে ট্রেন্ডিং একটা সাউন্ড তোমাদেরকে চুজ করতে হবে, ঠিক আছে? তো গাইস, তোমরা কিন্তু দেখতে পারতেছো এটার মধ্যে কিন্তু মোস্ট লাইক এবং মিউজিকটা কিন্তু সেই লেভেলের, আর এটা দিয়ে কিন্তু রিমিক্সিং অনেক হয়েছে, সেই জন্য কিন্তু আমরা এই সাউন্ডটাই মেক করব, ঠিক আছে? তো এটা আমাদের ভিডিওর জন্য একদম পারফেক্ট। তো আমরা এই ভিডিওটাই, I mean এই ভিডিওটার সাউন্ডটা দিয়েই কিন্তু আমরা ভিডিও মেক করব। এইখানে যে তোমরা রিমিক্স একটা ইউজ সাউন্ড যে একটা অপশন আছে, ঠিক আছে, ইউজ সাউন্ড, এটার মধ্যে একটা ট্যাপ দিবে, ঠিক আছে? তো এখানে দেখতে পারতেছো এখানে ইউজ সাউন্ড বলে একটা অপশন আছে, ঠিক আছে? তো এটার মধ্যে সিম্পলি তোমরা একটা ট্যাপ করে দিবে, ঠিক আছে? তো এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এই যে এখানে কিন্তু আমাদের সাউন্ডটা আছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের এই যে সাউন্ডটা, আর এখানে একটা এডিট বলে একটা অপশন আছে, ঠিক আছে? এটা তোমাদের গ্যালারি থেকে কিন্তু তোমরা ভিডিওগুলো নিতে পারবে। তো আমার কিন্তু গ্যালারিতে ভিডিও আছে, তো আমি কিন্তু এখন গ্যালারি থেকে ভিডিও আনবো, ঠিক আছে?
তো সিম্পলি গাইস আমরা কিন্তু আমাদের ভিডিওটা পেয়ে গেছি, ঠিক আছে। এটা কিন্তু আমি আগে থেকে এডিট করে রাখছিলাম, তোমরা কিন্তু সাউন্ড অনুযায়ী তোমরা ক্যাপকাট থেকে গিয়ে এডিট করে নিয়ে আসবা। তো সিম্পলি গাইস এখানে আমরা নেক্সট বাটনে প্রেস করে দিব আমার ভিডিওটা সিলেক্ট করে। তো প্রসেসিং নিবে হালকা, এই যে আমাদের কিন্তু ভিডিওটা এখানে চলে আসছে, ঠিক আছে। তো গাইস তোমরা কিন্তু চাইলে এখানে যে আমাদের স্ক্রিনটা আছে এটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারো, তোমরা কিন্তু ডানে বামে নিতে পারো, ঠিক আছে। তো আমি কিন্তু হালকা একটু আমার এই বামটা একটু টেনে দিলাম, ঠিক আছে। তো এরকম হয়ে যাবে। তো এখন আমরা করব কি, আমাদের ভিডিওটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কিন্তু ডান বলে একটা অপশন আছে, ওইটা আমাদের ট্যাপ দিব, ঠিক আছে। তো ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওটা আর একটু প্রসেসিং নেবে, ঠিক আছে। প্রসেসিং হওয়ার পরে কিন্তু তোমরা এখানে নেক্সট বলে একটা অপশন দেখতে পাবা, সিম্পলি এটা আমাদের ট্যাপ করে দিবা, ঠিক আছে। ট্যাপ করে দিলে তোমাদের সামনে সেম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, সিম্পলি তোমরা এখানে কিন্তু তোমাদের ভিডিওর যে টাইটেলটা আছে ওই টাইটেলটা কিন্তু এখানে দিয়ে দিবা। তো সাপোজ আমি দিলাম ফ্রি ফায়ার ভিডিও, ঠিক আছে। সাথে তুমি চাইলে কিছু ইমোজি অ্যাড করতে পারো। তো এখান দিয়ে কিন্তু তোমরা আপলোড করে দিবা। তোমরা গাইস একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু আমার পলিসি প্রাইভেট করা আছে, এখানে লোকেশন এটা কিন্তু দেওয়ার দরকার নাই কোনো, আর অডিয়েন্স কিন্তু সিলেক্ট করা নাই, রিলেটেড ভিডিও, তারপরে অটো রিমিক্সিং, 8 পেজ অ্যাভেলেবেল, আমি কিন্তু কিছুই দিই না, ঠিক আছে। এখান থেকে দেখতে পারতেছো জাস্ট খালি আমার কমেন্ট বক্সটা অন করা আছে, আর বাকি কোনো কিছু কিন্তু আমি কোনো ইয়াই করি নাই, ঠিক আছে। আমি কিন্তু কোনো কিছুই ফ্রন্ট করি নাই, ঠিক আছে। আমি কোনো কিছু করি নাই। তো এখান থেকে আমরা সরাসরি আপলোড দিব, ঠিক আছে। তো এখন অনেকে প্রশ্ন করবে যে ভাই আপনার ভিডিও তো প্রাইভেট আছে, আপনার ভিডিও তো দেখবো না কেউ, তাহলে ভিউজ কেমনে আসবো? আচ্ছা, এটাই তোমাদেরকে আমি বলতেছি যে ভিউজ কেমনে আসবে। তো এখানে সরাসরি তোমরা আপলোড অপশানে শর্ট আপলোড করে দিবা, ঠিক আছে। তো এখানে আর দেখার দরকার নাই, আমরা সরাসরি আমাদের চ্যানেলে চলে যাব, ঠিক আছে। আমাদের চ্যানেলে গাইস চাই 48টা আসলো না, 647টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। ফটাফট করে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সবাই, ঠিক আছে। আমাদের ভিডিও কিন্তু আপলোড হতেছে। তো আমরা এখান থেকে ইউটিউবটা কেটে দিয়ে আমরা ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে যাব, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওর মধ্যে আমরা চলে যাব। এখানে আমাদের ওয়াইটি স্টুডিও ওপেন হয়ে গেলে নিচে আমরা যে একটা কন্টেন্ট বলে একটা অপশন দেখতে পারবো, ওইখানে কিন্তু তোমরা ট্যাপ দিবা, ঠিক আছে। এখানে কন্টেন্ট বলে একটা অপশন আছে, ওটার মধ্যে তোমরা ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পরে সিম্পলি এখানে দেখতে পারতাছো একটা ইন্টারফেস চলে আসছে। এখানে কিন্তু এই যে আমার ভিডিওটা কিন্তু আপলোড হইতেছে, ঠিক আছে। এই যে দেখতে পারতাছো। তো তোমরাও ভিডিও আপলোড করলে কিন্তু এখানে শো হবে। তো এখানে দেখতে পারতেছো কিন্তু এই যে আমার ভিডিওটা কিন্তু প্রাইভেট করা আছে, ঠিক আছে। আর উপরে কিন্তু থ্রি লাইনের একটা থ্রি ডট মেনু দেখতে পারতেছো, ওইখানে তোমরা ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পরে কিন্তু সিম্পলি তোমরা এখানে এডিট বলে একটা অপশন দেখতে পারবা, সিম্পলি এটার মধ্যে কিন্তু ট্যাপ দিয়ে দিবা।
তো ট্যাপ দেওয়ার পরে স্যাম্পল আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্ট অফ অল আমাদেরকে যে টাইটেল আছে ওইটার মধ্যে কিছু কিওয়ার্ড অ্যাড করতে হবে। তো ফটাফট করে আমরা কিওয়ার্ড অ্যাড করে নিই, ঠিক আছে? কিওয়ার্ডগুলো যেমন হ্যাশট্যাগ FYP, viral video, এগুলো তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের কিওয়ার্ড অ্যাড করা শেষ। এখন কিন্তু আমরা ডিসক্রিপশনে কিন্তু কিছু চ্যানেলকে মেনশন করব, ঠিক আছে? তোমরা চাইলে তোমাদের ক্যাটাগরি অনুযায়ী তোমাদের চ্যানেলকে মেনশন করতে পারো, ঠিক আছে? আমি কয়েকটা গেমিং চ্যানেলকে মেনশন করতেছি, ঠিক আছে? সিম্পলি তোমরা এটাকে কপি করে নিবা, ঠিক আছে? এখানে যা যা লেখা আছে তোমরা সিম্পলি এটার মধ্যে কপি করে নিবা। আমি কপি করে নিলাম, আমার কপি হয়ে গেছে। তো এখান থেকে বেরিয়ে আমাদের যে প্রাইভেট বলে অপশানটা আছে এটাকে তোমরা এখন পাবলিক করে দিবা, ঠিক আছে? আমরা এখান থেকে এটাকে পাবলিক করে দিব, ঠিক আছে? আমরা এখান থেকে এটা পাবলিক করব। তারপরে যে এখানে অডিয়েন্স বলে অপশান আছে, সিলেক্ট অডিয়েন্স, এটার মধ্যে দিবা। তোমরা কোনো সময় তোমরা যে বলটা সবসময় করো, তোমরা ইয়েস কোনো সময় দিবা না, ঠিক আছে? তোমরা সবসময় নো এ দিবা, ঠিক আছে? আমরা সবসময় নো এ দিবা। তো তোমরা নো এ সিলেক্ট করে দিবা। এটা দিলে কি হবে যে no it's not for made a kids, ঠিক আছে? তাহলে এটা কোনো ছোট বাচ্চাদের কাছে যাবে না। আর তোমরা যদি ইয়েস দিয়ে দাও তাহলে কিন্তু গাইস তোমাদের ভিডিওটা বাচ্চাদের কাছে চলে যাবে। যা যদি বাচ্চাদের সামনে তোমাদের ভিডিওটা চলে যায় তাহলে কিন্তু বাচ্চারা কিন্তু তোমার ভিডিওটা দেখবে না, কারণ তোমার ভিডিওর তারা বুঝবে না যে এটা কী ভিডিও, আমি তো এগুলো দেখি না, আমি তো কার্টুন দেখি, ঠিক আছে? তো এই জন্য তোমরা not made for kids, ঠিক আছে, এটা সিলেক্ট করে দিবা। তারপর রিলেটেড ভিডিও, তোমার এখানে যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো থেকে তুমি একটা দিতে পারো। সাপোজ আমি এখানে যে ইভোগান বের করতে কত ডায়মন্ড লাগে, আমার এই ভিডিওটা রিলেটেড ভিডিও হিসাবে দিলাম, যাতে শর্টসের নিচে তোমার এই লেখাটা শো হবে। আর শর্টের মধ্যে যদি ডাবল ট্যাপ করে হঠাৎ করে যদি একটা ট্যাপ এই লেখার উপরে চলে আসে তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু আমাদের ওই ভিডিওটাতে নিয়ে চলে যাবে। তো এখানে আলট্রেট কন্টেন্ট এটা কিন্তু তোমরা ইয়েস করে দিবা, ঠিক আছে? তোমাদের সর্বনিচে যে একটা অপশান আছে শর্ট, এইগুলো এটার মধ্যে ট্যাপ দিবা। তারপরে তোমরা এখান থেকে ট্যাগ নামে একটা অপশান আছে, ঠিক আছে, এই ট্যাপের মধ্যে দিবা। তারপর এখান থেকে যেটা আমরা কপি করেছিলাম সাপোজ এটা পেস্ট করে দিবা, ঠিক আছে? হয়ে গেছে কাজ। রিমিক্সিং ইয়েস। তারপরে পেইড যে অপশান আছে এটা কিন্তু অন করে দিবা তোমরা, ঠিক আছে? আর এখানে গেমিং তোমাদের ক্যাটাগরি কিন্তু তোমরা এখানে সিলেক্ট করে রাখবা, তোমরা কি ক্যাটাগরির ভিডিও দেও ওইটা কিন্তু তোমরা এখানে সিলেক্ট করে রাখবা। তো আমাদের এখানে কিন্তু আমাদের ক্যাটাগরি সিলেক্ট করা আছে গেমিং। তো এখন তোমরা করবা কি, জাস্ট এখান থেকে সেভ করে দিবা, ঠিক আছে? তো আমি এখান থেকে জাস্ট সেভ করে দিলাম। আর এরপরেই কিন্তু তোমাদের দুর্দান্ত লেভেলে একটা ম্যাজিক হয়ে যাবে, ঠিক আছে? আমাদের ভিডিও সেভ হয়ে গেল। তো দেখতে পারতেছো আমাদের ভিডিও কিন্তু সেভ হয়ে গেছে। এখন এখান থেকে বের হয়ে কিন্তু আমরা আবার চলে যাব ইউটিউবে এবং আমাদের চ্যানেলে চলে যাব। এখান থেকে তোমাদের চ্যানেলে গিয়ে জাস্ট এটা রিফ্রেশ দিব, ঠিক আছে? এখান থেকে তোমরা অ্যানালাইস্টিক যে অপশনটা আছে ওটা আমাদের ট্যাপ দিয়ে দেখতে পারবো। 19 সেকেন্ড হয়েছে আমাদের এখানে ভিডিওটা এটা আপলোড দিছি। তোমরা জাস্ট এভাবে রিফ্রেশ করবা আর দেখতে পারবে যে এখানে তোমাদের কত সেকেন্ডে কত ভিউজ আসে, কত মিনিটে কত ভিউজ আসে, কমেন্ট করে লাইক করে সব কিন্তু এখানে শো হবে। তো আমরা এই ভিডিওটা কিন্তু এখানে যে দিছি, আর কয়েক মিনিট হলে কিন্তু আমাদের ভিউজ আসা শুরু হয়ে যাবে, ঠিক আছে?
তো আগের ভিডিওটা যেভাবে দেখাইছিলাম এটাও কিন্তু সেইভাবেই। তো গাইস, আর এই ভিডিওটা যদি তোমরা বুঝে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দিবে, এবং যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, ঠিক আছে, তারা তারা কিন্তু ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। দেখো তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমি প্রতিদিন লাইভে আসি, ঠিক আছে। আর গাইস তোমাদেরকে আরেকটা কথা বলি, আমাদের কিন্তু 5টা উইকলি গিভওয়ে করা হবে ঈদের দিন, ঠিক আছে। আমার এখানে ব্যানারটা দিয়ে রাখছি, তোমরা দেখতে পারো যে ঈদের দিন কিন্তু আমরা 5টা উইকলি গিভওয়ে করব, ঠিক আছে। আমাদের এখানে এটা ব্যানারটা মনে হয় দেওয়া হয় নাই ঈদের দিন উপলক্ষে, এই যে আমাদের দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখতে পারতেছো আমাদের থাম্বনেলটা, এটার মধ্যে কিন্তু আমাদের বড় ঈদ এবং আমাদের 500 সাবস্ক্রাইবার উপলক্ষে কিন্তু আমরা 5টা উইকলি গিভওয়ে করব। তাই যদি তোমরা উইকলি গিভওয়েটা মিস করতে না চাও তাহলে কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে লাইভ শুরু হওয়া মাত্রই তোমরা আমাদের গিভওয়েতে জয়েন হতে পারো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।